আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু নামে হযরত ওমর রাদিয়াল্লাহু চিঠি। কাসিম ইবনে আবি বাজরা রাদিয়াল্লাহু বলেন, সিরিয়ায় একজন মুসলমান একজন জিম্মি অর্থাৎ চুক্তিবদ্ধ কাফেরকে কতল করিল। হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু নিকট উহার বিচার পেশ করা হইলে তিনি এই ঘটনা হযরত ওমর রাদিয়াল্লাহু নিকট লিখিয়া পাঠাইলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু জবাবে লিখিলেন, এই জিম্মিদারকে কতল করিয়া দেওয়া যদি উক্ত মুসলমান ব্যক্তির অভ্যাসে পরিণত হইয়া থাকে, তবে সামনে ডাকিয়া তাহার গর্দান উড়িয়া দাও। আর যদি আকস্মিকভাবে রাগান্বিত হইয়া এইরূপ করিয়া থাকে, তবে তাহার উপর রক্ত বিনিময় হিসাবে 4000-এর জরিমানা ধার্য করিয়া দাও। একজন সেনাপতির প্রতি হযরত ওমর রাদিয়াল্লাহু চিঠি। কুফার এক ব্যক্তি বর্ণনা করেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু একটি লস্কর পাঠাইয়াছিলেন। উক্ত লস্করের আমিরের নিকট এই মর্মে চিঠি লিখিলেন যে, আমি জানিতে পারিয়াছি যে তোমাদের সঙ্গীদের মধ্যে কিছু লোক এমন আছে যারা কোনো শক্তিশালী কাফেরকে যখন ধাওয়া করে আর সেই কাফের দৌড়াইয়া পাহাড়ে উঠিয়া আত্মরক্ষা করে, তখন তোমাদের সেই সঙ্গী ফার্সি ভাষায় তাকে অভয় দিয়া বলে, মাতারস, অর্থাৎ ভয় করিও না। তারপর কাফের যখন পাহাড় হইতে নামিয়া আসে আত্মসমর্পণ করে, তখন তাকে কতল করিয়া দেয়। সেই পবিত্র সত্তার কসম যার হাতে আমার প্রাণ রহিয়াছে, আগামীতে যদি আমি কারোর ব্যাপারে এইরূপ করিয়াছে বলিয়া জানিতে পারি, তবে আমি তার গর্দান উড়াইয়া দিব। হযরত আবু সালামা রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, সেই পবিত্র সত্তার কসম যাহার হাতে আমার প্রাণ রহিয়াছে, যদি তোমাদের কেউ কোনো মুশরিককে আসমানের দিকে আঙ্গুলে ইশারা করিয়া নিরাপত্তা প্রদান করে, আর এই কারণে সে মুশরিক তাহার নিকট চলিয়া আসে, তারপর সেই মুসলমান তাহাকে এইভাবে ধাক্কা দিয়া কতল করিয়া দেয়, তবে আমি উক্ত মুসলমানকে অবশ্যই কতল করিয়া দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু ও হুরমুজানের ঘটনা। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, আমরা তুস্তার অবরোধ করিলাম। অবরোধের কারণে নিরুপায় হইয়া তুস্তারের শাসনকর্তা হুরমুজান হযরত ওমর রাদিয়াল্লাহু ফয়সালা মানিয়া লওয়া সত্ত্বে আত্মসমর্পণ করিল। আমি তাকে লইয়া হযরত ওমর রাদিয়াল্লাহু খেদমতে হাজির হইলাম। আমরা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু নিকট পৌঁছাইলাম, তখন তিনি তাকে বলিলেন, বলো কি বলিতে চাও? হুরমুজান বলিল, জীবিত ব্যক্তির ন্যায় কথা বলিব না মৃত ব্যক্তির ন্যায় বলিব? হযরত ওমর রাদিয়াল্লাহু বলেন, কোনো ভয় নাই, বলো। হুরমুজান বলিল, হে আরব জাতি, যতদিন আল্লাহ তাআলা তোমাদের পক্ষে ছিলেন না, বরং আমাদের ও তোমাদের বিষয়ে তিনি নিরপেক্ষভাবে ছাড়িয়া রাখিয়াছিলেন, ততদিন আমরা তোমাদেরকে গোলাম বানাইতেছিলাম, তোমাদেরকে কতল করিতেছিলাম ও তোমাদের সমস্ত মাল দৌলত কাড়িয়া লইতেছিলাম। কিন্তু যেদিন হইতে আল্লাহ তাআলা আমাদের পক্ষে হইয়া গিয়াছেন, সেদিন হইতে আর আমরা তোমাদের সহিত পারিয়া উঠিতেছি না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আমাকে জিজ্ঞাসা করিলেন, হে আনাস, তুমি কি বলো? আমি বলিলাম, আমিরুল মুমিনিন, আমি আমার পিছনে অসংখ্য শত্রু ও তাদের বিরাট শক্তি ছাড়িয়া আসিয়াছি। আপনি যদি তাকে কতল করিয়া দেন তবে তার কওমের লোকেরা জীবনের আশা ত্যাগ করিয়া মুসলমানদের সহিত মরণপণ যুদ্ধে লিপ্ত হইবে, অতএব তাকে কতল না করাই সমীচীন হইবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি হযরত বারা ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ও মাজা ইবনে সাউর রাদিয়াল্লাহু আনহুর ন্যায় সম্মানিত সাহাবীদ্বয়ের হত্যাকারীকে কিরূপ জীবিত ছাড়িয়া দিব? হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার যখন আশঙ্কা হইল যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে কতল করিয়াই দিবেন, তখন আমি বলিলাম, আপনি তাকে কতল করিতে পারেন না, কেননা আপনি তাকে কোনো ভয় নাই বলিয়াছেন, আর এই শব্দ নিরাপত্তা প্রদান বোঝায়, অতএব আপনি তাকে নিরাপত্তা দিয়াছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, মনে হয় তুমি তার নিকট হইতে ঘুষ লইয়াছ বা কোনো স্বার্থ হাসিল করিয়াছ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহর কসম, আমি তাহার নিকট হইতে না ঘুষ লইয়াছি আর না কোনো স্বার্থ হাসিল করিয়াছি, আমি তো একটি হক বলিতেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তুমি নিজের কথার সপক্ষে যে এই শব্দ দ্বারা নিরাপত্তা হাসিল হইয়া যায় কোনো সাক্ষী হাজির করো, নতুবা আমি তোমাকে এই প্রথম শাস্তি প্রদান করিব। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সেখান হইতে বাহির হইলাম। হযরত জুবাইর ইবনে আউম রাদিয়াল্লাহু আনহুর সহিত সাক্ষাৎ হইল। আমি তাকে লইয়া আসিলাম এবং তিনি আমার পক্ষে সাক্ষ্য দিলেন। সুতরাং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হুরমুজানকে কতল করা হইতে বিরত হইলেন। হুরমুজান মুসলমান হইয়া গেল এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার জন্য বাইতুল মাল হইতে ভাতা নির্ধারণ করিয়া দিলেন। বাইহাকী। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইনসাফের অপর একটি ঘটনা। হযরত আব্দুল্লাহ ইবনে আবি হাদরাদ আসলামী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সহিত দামেস্কের জাবিয়া নামক এলাকায় পৌঁছালাম, তখন তিনি দেখিলেন একজন বৃদ্ধ জিম্মি কাফের লোকদের নিকট খাবার চাইয়া বেড়াইতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু লোকটি সম্পর্কে লোকদেরকে জিজ্ঞাসা করিল। কেউ বলিল, এই ব্যক্তি একজন জিম্মি কাফের, দুর্বল ও বৃদ্ধ হইয়া গিয়াছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার উপর যে কর নির্ধারণ ছিল তা মাফ করিয়া দিলেন এবং বলিলেন, তোমরা প্রথম তার উপর কর আরোপ করিয়াছ, তারপর যখন সে উহা পরিশোধ করিতে করিতে দুর্বল হইয়া গিয়াছে তখন তাহাকে খাবার চাইয়া বেড়াইতে লাগাইয়া দিয়াছ। অতএব অতঃপর তিনি তাহার জন্য বাইতুল মাল হইতে 10 দিরহাম ভাতা নির্ধারণ করিয়া দিলেন। বৃদ্ধ লোকটির অনেক সন্তান সন্ততিও ছিল। অপর এক রেওয়াতে আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একবার এক বৃদ্ধ জিম্মির নিকট দিয়া গেলেন, যে মসজিদের দ্বারে দ্বারে লোকদের নিকট ভিক্ষা চাইয়া বেড়াইতেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হে জিম্মি, আমরা তোমার সহিত ইনসাফ করি নাই। তোমার যৌবনকালে তো তোমার নিকট হইতে কর উসুল করিয়াছি, আর বৃদ্ধকালে তোমার কোনো খেয়াল করি নাই। তারপর তার জন্য বাইতুল মাল হইতে জীবনযাপন করিতে পারে পরিমাণ ভাতা নির্ধারণ করিয়া দিলেন। অপর এক জিম্মির ঘটনা। ইয়াজিদ ইবনে আবি মালিক রহমতুল্লাহ বলেন, মুসলিম বাহিনী জাবিয়া এলাকায় অবস্থান করিতেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাহাদের সহিত সেখানে ছিলেন। এমন সময় একজন জিম্মি আসিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে সংবাদ দিল যে লোকজন তার আঙ্গুরের বাগানে ঝাঁপাইয়া পড়িয়াছে। হযরত উমর রাদিয়াল্লাহু বাইরে আসিয়া দেখিলেন তার এক সঙ্গী নিজের ঢালের উপর আঙ্গুর লইয়া রাখিয়াছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাকে বলিলেন, তোমারে তুমিও? সে বলিল, আমিরুল মুমিনিন, আমাদের অত্যাধিক ক্ষুধা লাগিয়াছে, খাওয়ার আর কিছুই নাই। উহা শুনিয়া হযরত উমর রাদিয়াল্লাহু ফিরে আসিলেন এবং হুকুম দিলেন যে এই জিম্মিকে তার আঙ্গুরের মূল্য দিয়ে দেওয়া হোক। কানজুল উম্মাল। হযরত উমর রাদিয়াল্লাহু একজন মুসলমান ও ইহুদির মধ্যে ফয়সালা। সাঈদ ইবনে মুসাইব রহমতুল্লাহ বলেন, একজন মুসলমান ও একজন ইহুদি উভয়ের মধ্যে কোনো বিষয় মীমাংসার জন্য হযরত উমর রাদিয়াল্লাহু নিকট আসিল। তিনি দেখিলেন ইহুদি হকের উপর রহিয়াছে, অতএব তিনি ইহুদির পক্ষে ফয়সালা করিয়া দিলেন। উহা দেখিয়া ইহুদি বলিল, আল্লাহর কসম, আপনি হক ফয়সালা করিয়াছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাকে হালকাভাবে চাবুক দ্বারা আঘাত করিয়া বলিলেন, তুমি কিভাবে বুঝিলে? ইহুদি বলিল, আল্লাহর কসম, আমরা তাওরাতে লিখিত পাইয়াছি যে যখন বিচারক হক ফয়সালা করে তখন তার ডানে একজন ফেরেশতা ও বামে একজন ফেরেশতা থাকেন। তারা উভয়ে তাকে ও সঠিক পথে রাস্তায় পরিচালনা করেন এবং হক কথা তার অন্তরে ঢালিয়া থাকেন। বিচারক যতক্ষণ হক ফয়সালা করার উপর অবিচল থাকেন ততক্ষণ এইরূপ হইয়া থাকে। আর যখন বিচারক হককে পরিত্যাগ করেন তখন তারা তাকে ছাড়িয়া আসমানের দিকে উঠিয়া যান। তারগিব। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হযরত সালমা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। হযরত ইয়াজ ইবনে সালামা রাদিয়াল্লাহু আনহু তার পিতা হযরত সালামা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণনা করেন যে একবার হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বাজারের উপর দিয়ে যাইতেছিলেন। তার হাতে চাবুক ছিল। তিনি আমাকে হালকাভাবে চাবুক দ্বারা আঘাত করিলেন, যা আমার কাপড়ের কিনারায় লাগিল, এবং বলিলেন, রাস্তা হইতে সরিয়া যাও। পরবর্তী বছর তার সহিত আমার সাক্ষাৎ হইলে তিনি আমাকে বলিলেন, হে সালামা, তোমার কি হজে যাওয়ার ইচ্ছা আছে? আমি বলিলাম, জি হ্যাঁ। তারপর তিনি আমার হাত ধরিয়া নিজের ঘরে লইয়া গেলেন এবং 600 দেরাম দিয়া বলিলেন, এইগুলো তোমার হজের সফরে খরচ করিও, আর উহা তোমাকে যে হালকাভাবে চাবুক দ্বারা আঘাত করিয়াছিলাম উহার বিনিময়। আমি বলিলাম, আমিরুল মুমিনিন, আমার তো সেই চাবুকের কথা স্মরণও নাই। তিনি বলিলেন, কিন্তু আমি তা বলি নাই। হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু ইনসাফ। হযরত ফোরাত রহমতুল্লাহ বলেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু একটি গোলাম ছিল। তিনি তাকে বলিলেন, আমি একবার তোমার কান মলিয়াছিলাম, অতএব তুমি আমার নিকট হইতে উহার বদলা গ্রহণ করো। গোলাম তার কান ধরিল। তিনি তাহাকে বলিলেন, জোরে মলিয়া দাও, দুনিয়াতে বদলা দেওয়া কত ভালো, এখন আর আখিরাতে বদলা দিতে হইবে না। একটি পাখির ব্যাপারে ইনসাফ। নাফে ইবনে আব্দুল হারিস রহমতুল্লাহ বলেন, একবার হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু মক্কায় আসিলেন। জুম্মার দিনের দরুন নাদওয়াতে গেলেন। এখানে কুরাইশগণ পরামর্শ করিত, তার উদ্দেশ্য ছিল এখানে হইতে মসজিদে হারামের নিকটে হইবে। তিনি যে সেখানে ঘরের মধ্যে একটি খুঁটির ওপর নিজের চাদর রাখিলেন, তার চাদরের উপর হরমের একটি কবুতর আসিয়া বসিল। তিনি উহাকে তাড়াইয়া দিলে একটি সাপ উহাকে মারিয়া ফেলিল। জুমার নামাজের পর আমি ও হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তার নিকট গেলাম। তিনি বললেন, আজ আমার দ্বারা একটি কাজ সংঘটিত হইয়াছে, তোমরা উভয়ে সেই ব্যাপারে আমার সম্পর্কে ফয়সালা করিয়া দাও। আজ আমি এই ঘরে প্রবেশ করিয়াছিলাম, আমার উদ্দেশ্য এখান হইতে মসজিদে হারাম নিকটে হইবে। আমি নিজের চাদর এই খুঁটির উপর রাখিয়াছিলাম, হরমের একটি কবুতর আসিয়া চাদরের উপর বসিল। আমার আশঙ্কা হইল যে পাখিটি পায়খানা করিয়া চাদর নষ্ট না করিয়া দেয়, এই জন্য আমি উহাকে তাড়াইয়া দিলাম। পাখি উড়িয়া অপর একটি খুঁটির উপর বসিল, সেখানে একটি সাপ লাফাইয়া উঠিয়া পাখিটিকে ধরিয়া মারিয়া ফেলিল। এখন আমার মনে হইতেছে যে পাখিটি প্রথম খুঁটির উপর নিরাপদ ছিল, সেখানে হইতে আমি উহাকে উড়াই দিয়াছি, উহাতে সে অপর খুঁটির উপর যাইয়া বসার দরুন উহার মৃত্যু ঘটিল। অতএব আমি উহার মৃত্যুর কারণ হইয়াছি। ঘটনা শুনিয়া হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বলিলাম, আপনি যদি আমিরুল মুমিনের উপর দুই দাঁত বিশিষ্ট একটি বকরি দেওয়ার ফয়সালা করেন তবে কেমন হয়? তিনি বলিলেন, আমারও রায় ইহাই। সুতরাং হযরত ওমর সেই ধরনের একটি বকরি দেওয়ার হুকুম দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ইনসাফ। কুলাইব রহমতুল্লাহ বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু নিকট ইস্পাহান হইতে মালা আসিল, তিনি উহাকে 7 ভাগে ভাগ করিলেন। উহার মধ্যে তিনি একটি রুটিও পাইলেন। সেই রুটিকে তিনি 7 ভাগ করিলেন এবং সে প্রতি ভাগের উপর একটি করিয়া রুটির টুকরা রাখিলেন। অথবা লস্করের 7 ভাগের আমিরদেরকে ডাকিলেন এবং তাদের মধ্যে কাউকে প্রথম দিবেন এই জন্য তাদের মধ্যে লটারি করিলেন। কানাস। অপর একটি ঘটনা, আবদুল্লাহ হাসিমি রহমতুল্লাহ তার পিতা হইতে বর্ণনা করেন যে দুইজন মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু নিকট কিছু চাইতে আসিল। তার মধ্যে একজন আরবি ও মুক্তিপ্রাপ্ত বাদী ছিল। তিনি তাদের প্রত্যেককে একটি কুর অর্থাৎ প্রায় 63 মণ শস্য ও 40 দেরহাম করিয়া দেওয়ার জন্য আদেশ করিলেন। মুক্তিপ্রাপ্তা বাদী নিজের অংশ যা তাকে দেওয়া হইল লইয়া চলিয়া গেল। আরবি মহিলাটি বলিল, হে আমিরুল মুমিনিন, আপনি তাকে যে পরিমাণ দিয়াছেন আমাকেও তাই দিলেন, অথচ আমি আরবি। আর সেই মুক্তিপ্রাপ্ত বাদী হযরত আলী রাদিয়াল্লাহু তাকে বলিলেন, আমি আল্লাহ তাআলার কিতাবে লক্ষ্য করিয়াছি, কিন্তু সেখানে আমি হযরত ইসমাইল আলাইহিস সালামের আওলাদের জন্য হযরত ইসহাক আলাইহিস সালামের আওলাদের উপর অধিক কোনো মর্যাদা আছে বলিয়া পাই নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত জাদা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। আলী ইবনে রাবিয়া রহমতুল্লাহ বলেন, হযরত জাদা ইবনে হুবাইরা রাদিয়াল্লাহু আনহু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর নিকট আসিয়া বলিলেন, হে আমিরুল মুমিনিন, আপনার নিকট দুই ব্যক্তি আসিবে, একজন তো এমন যে সে আপনাকে নিজের প্রাণ হইতে বেশি মহব্বত করে, অথবা বলিলেন আপনাকে নিজের পরিবার পরিজন মাল হইতে হইতে বেশি মহব্বত করে, আর অপরজন আপনাকে জবাই করিতে পারিলে জবাই করিয়া দেয়। অতএব আপনি দ্বিতীয় ব্যক্তির বিরুদ্ধে প্রথম ব্যক্তির পক্ষে ফয়সালা করিয়া দিবেন। উহা শুনিয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হযরত জাদা রাদিয়াল্লাহু আনহু বুকের উপর ঘুষি মারিয়া বলিলেন, যদি এই ফয়সালা নিজেকে সন্তুষ্ট করার জন্য হইত তবে আমি এরূপই করিতাম, কিন্তু ফয়সালা তো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হইয়া থাকে, সুতরাং আমি তো হক অনুযায়ী ফয়সালা করিব, চাই যাহার পক্ষেই হোক। অপর একটি ঘটনা, আসবাগ ইবনে নুবাতা রহমতুল্লাহ বলেন, আমি একবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সহিত বাজারে গেলাম। তিনি দেখিলেন বাজারের লোকজন নিজেদের স্থান হইতে আগা অতিরিক্ত স্থান দখল করিয়া লইয়াছে। তিনি জিজ্ঞাসা করিলেন, এইরূপ কেন হইল? লোকেরা বলিল, বাজারের লোকেরা নিজেদের স্থান হইতে অগ্রসর হইয়া অতিরিক্ত স্থান দখল করিয়া লইয়াছে। তিনি বলিলেন, তাদের অতিরিক্ত স্থান দখল করার কোনো হক আর নাই, বরং মুসলমানদের বাজার নামাজিদের জন্য স্থান অর্থাৎ মসজিদের ন্যায়। অতএব যে সমস্ত স্থানে কেউ মালিক নয়, সেখানকার নিয়ম হইল যে সর্বপ্রথম কোন স্থান দখল করিবে সেই দিনের জন্য উক্ত স্থান তাহারই হইবে। অবশ্যই সে যদি স্বেচ্ছায় সেই স্থান পরিত্যাগ করে তবে ভিন্ন কথা। সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের আখলাকের ঘটনা একটু সহিত হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ইনসাফের ঘটনা পূর্বে উল্লেখ হইয়াছে। আমার হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হয়েছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনার সাবস্ক্রাইব করেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। রিপন ক্রস হচ্ছে আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনার ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।